যে ছাত্রলীগ হতে চাইবে তার পরিণতি ছাত্রলীগের মতোই হবে বলছেন হাসনাত। ধৈর্যের পরীক্ষা নেবেন না, চোখ রাঙাবেন না বলছেন জামায়াতের আমির। জানাবো হঠাৎ তিস্তা ইস্যুতে কেন মাঠে নামলো BNP. কুয়েটে ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দফায় দফায় সংঘর্ষ। এবং সর্বশেষ জানাবো নতুন ছাত্র সংগঠন আসছে বিশ ফেব্রুয়ারি, কারা থাকছেন নেতৃত্বে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। যে ছাত্রলীগ হতে চাইবে তার পরিণতি ছাত্রলীগের মতোই হবে বলছেন হাসনাত। যে ছাত্রলীগ হয়ে উঠতে চাইবে তার পরিণতি ছাত্রলীগের মতোই হবে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। এদিকে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট ছাত্র রাজনীতির বন্ধের দাবি নিয়ে ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। ধারণা করা হচ্ছে এই এই ইস্যুকে কেন্দ্র করে ফেসবুকে পোস্ট দিয়েছেন হাসনাত আব্দুল্লাহ। এদিকে কুয়েটে শিক্ষার্থীদের উপর ছাত্রদলের হামলার অভিযোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। খুলনা মহানগর ও খুলনা জেলা কমিটি রাত সাড়ে আটটার দিকে নগরীর শিববাড়ি মোড়ে এই কর্মসূচি পালন করা হবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নাইম মল্লিক। ধৈর্যের পরীক্ষা নেবেন না, চোখ রাঙাবেন না বলছেন জামায়াত আমির। জামায়াতের সহকারী secretary general A T M Azharul Islam মুক্তির দাবি জানিয়ে দলটির আমির খসরুর রহমান বলেছেন দলটির আমির শফিকুর রহমান বলেছেন জামায়াত সাড়ে পনেরো বছর কোনো অপশক্তির কাছে মাথা নত করেনি, জীবন দিয়েছে কিন্তু আপোষ করেনি। তাই জামায়াতের আর ধৈর্য পরীক্ষা নেওয়া আহ্বান জানিয়ে তাই জামায়াতের ধৈর্য পরীক্ষা না নেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, মেহেরবানি করে চোখ রাঙাবেন না। এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে রাজপথে নামতে হবে এমনটা কল্পনাও করিনি উল্লেখ করেন জামায়াতের আমির। তিনি বলেন, আজহারুল ইসলামের মুক্তি না হওয়া পর্যন্ত সমাবেশ, বিক্ষোভ, আন্দোলন অব্যাহত থাকবে। এ নিয়ে সরকারের শুভ বুদ্ধির উদয় হবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। জামায়াতের শীর্ষ নেতা বলেন, আমরা ভদ্র বোকা নই, ভদ্রতাকে কেউ যেন দুর্বলতা মনে না করেন। তিনি বলেন, জামায়াত সাড়ে পনেরো বছর কোনো অপশক্তির কাছে মাথা নত করেনি, জীবন দিয়েছে কিন্তু আপোষ করেনি। জামায়াত নেতাদের ফাঁসির কাস্টে নেওয়ার আগেও নানা প্রস্তাব এসেছিল, ওইসব প্রস্তাব পায়ের নিচে ফেলে দিয়েছে। তাই জামায়াতের ধৈর্যের পরীক্ষা না নেওয়ার আহ্বান জানান তিনি। হঠাৎ তিস্তা ইস্যুতে কেন মাঠে নামলো BNP? বাংলাদেশের উত্তরাঞ্চলে তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায় ও তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে ওই অঞ্চলের পাঁচ জেলা জুড়ে তিস্তা পাড়ের এগারোটি পয়েন্ট দুদিনের অবস্থান কর্মসূচি করেছে BNP. তিস্তা নদী রক্ষা আন্দোলনের উদ্যোগে কর্মসূচিতে অংশ নিতে দলটির মহাসচিব সহ এক ডজনের বেশি সিনিয়র নেতা এখন ওই অঞ্চলে অবস্থান করছেন। যদিও তিস্তা নদী রক্ষা আন্দোলনে কমিটির ব্যানারে এই কর্মসূচি পালন হচ্ছে। এই আয়োজনে মূলত অংশ নিয়েছে BNP ও এর মিত্র সংগঠনের নেতাকর্মীরা।
দুদিনব্যাপী এই জনসভায় প্রথম দিন দেওয়া ভাষণে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ভারতকে পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশ মানুষের সঙ্গে যদি বন্ধুত্ব করতে চান তাহলে আগে তিস্তার পানি দেন, সীমান্ত গুলি করা বন্ধ করুন, আর আমাদের সঙ্গে বড় দাদার মতো যে আচরণ সেটা বন্ধ করেন। আমরা আমাদের হিসাব বুঝে নিতে চাই, আমরা ভারতের সঙ্গে বন্ধুত্ব দেখতে চাই, তবে সেই বন্ধুত্ব হবে সম্মানের সঙ্গে। আমার পাওনা বুঝিয়ে দেওয়ার সঙ্গে কর্মসূচির প্রসঙ্গে জানতে চাইলে দলটির নেতারা বিবিসি বাংলাকে বলেছেন, তিস্তা নদীর পানি নিয়ে বাংলাদেশের মানুষের দুর্ভোগ অবসানের প্রতিবেশী দেশের ভারতের উপর যেন চাপ তৈরি হয় সেটিও তাদের লক্ষ্য। এ কারণে সমমর্ণ দল ছাড়াও তিস্তা অঞ্চলের অনেক সামাজিক সংগঠনকেও এই কর্মসূচিতে সম্পৃক্ত করা হয়েছে। তিস্তা ইস্যুকে কেন্দ্র করে এই কর্মসূচি দেওয়া হলেও রাজনৈতিক অঙ্গনে এই নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে। কেউ কেউ মনে করছেন শুধু ভারতই নয়, বরং ডিসেম্বরের সম্ভাব্য নির্বাচন সামনে রেখে জাতীয় ও আঞ্চলিকভাবে জনপ্রিয় ইস্যুগুলোর মাধ্যমে জনগণের আরো কাছে যাওয়া এবং এর মাধ্যমে মাঠের নিয়ন্ত্রণভুক্ত করাই দলটির মূল উদ্দেশ্য। রাজনীতির ক্ষেত্রে নির্বাচনের জন্য BNP চাপ তৈরি করেছে, কিন্তু নির্বাচনই BNP র একমাত্র দাবি নয়, বরং ভারত যেন তিস্তার সংকটের সমাধান করে জনগণের সেই দাবিটি BNP তুলে ধরতে চায়। কুয়েটে ছাত্রদল ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দফায় দফায় সংঘর্ষ। খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট ছাত্র রাজনীতির বন্ধের দাবি নিয়ে দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ চলছে। আজ মঙ্গলবার দুপুর থেকে শুরু হওয়া পাল্টাপাল্টি ধাওয়া বিকেল পর্যন্ত চলছে। এই ঘটনায় ইতিমধ্যে কমপক্ষে তিরিশ জন আহত হয়েছেন। ছাত্রদলের একাধিক নেতা এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা এই তথ্য নিশ্চিত করেছেন। কুয়েটের অন্তত পাঁচটি সূত্র জানায়, গত পাঁচ আগস্ট আওয়ামী লীগের পতনের পর থেকে কুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ আছে। কুয়েট ছাত্র রাজনীতি যাতে আবার শুরু হতে পারে সেজন্য ছাত্রদলের কর্মীরা গতকাল সোমবার ক্যাম্পাসে লিফলেট বিতরণ করেন। এর পরিপ্রেক্ষিতে আজ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের নেতৃত্বে সাধারণ শিক্ষার্থীরা ছাত্র রাজনীতির ঠিকানা এই কুয়েটে হবে না, দাবি মোদের একটাই, রাজনীতি মুক্ত ক্যাম্পাস চাই, এই ক্যাম্পাসে হবে না ছাত্র রাজনীতির ঠিকানা সহ বিভিন্ন স্লোগান দিতে দিতে বিশ্ববিদ্যালয়ের হলগুলো প্রদক্ষিণ করেন। এ সময় ছাত্রদলের কর্মীরা পাশ দিয়ে যাওয়ার সময় কেন্দ্রীয় জামে মসজিদের সামনে দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। পরে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়, যা কুয়েটের বাইরেও ছড়িয়ে পড়ে। কুয়েট পকেট গেট থেকে বহিরাগতরা ছাত্রদলের পক্ষ নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। বর্তমানে ক্যাম্পাসে চরম উত্তেজনা বিরাজ করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে ছাত্র শিবিরের অংশ এবং পতিত সরকারের ছাত্র সংগঠনের পক্ষের দু একজন মিলে ক্যাম্পাস থেকে এবং ক্যাম্পাসের আশেপাশে ছাত্র দলের রাজনীতি বাধাগ্রস্ত করতে চায়। এর পরিপ্রেক্ষিতে আজকে সংঘর্ষের ঘটনা ঘটেছে। নতুন ছাত্র সংগঠন আসছে বিশ ফেব্রুয়ারি, কারা থাকছেন নেতৃত্বে? গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একাংশের মাধ্যমে আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে নতুন ছাত্র সংগঠনের। তবে এই ছাত্র সংগঠন কোনো রাজনৈতিক দলের স্বার্থ হাসিলের কাজে ব্যবহার হবে না। শুধুমাত্র বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এবং সাধারণ শিক্ষার্থীদের কল্যাণে কাজ করবে ছাত্র সংগঠনটি, এমন তথ্য জানিয়েছে নতুন এই ছাত্র সংগঠন সংশ্লিষ্ট কয়েকজন ছাত্রনেতা। সংবাদ সম্মেলনে জানানো হয়, সারা দেশে শিক্ষার্থীদের মতামত নিতে জনমত জরিপ ও সদস্য সংগ্রহণ করা হবে। অনলাইনের পাশাপাশি সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং কলেজ, স্কুল এবং মাদ্রাসার প্রচারণা চালানো হবে।
স্টুডেন্ট ফার্স্ট বাংলাদেশ ফার্স্ট নীতিতে নীতিতে ছাত্র নাগরিকের স্বার্থ বাস্তবায়নের প্রয়াসই হবে এই ছাত্র সংগঠনের মূল মন্ত্র। নতুন এবং ছাত্র সংগঠনের নেতৃত্ব আসতে পারেন এমন কয়েকজনের সঙ্গে কথা বলেছেন জাগো নিউজ। তারা জানিয়েছে, নতুন এই সংগঠনের বাংলাদেশের ছাত্র রাজনীতিতে ভিন্ন মাত্রা যোগ করবে। এই ছাত্র সংগঠন পুরোপুরি বাংলাদেশের রাজনীতির কাঠামোর বাইরে থেকে সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষ ও বাংলাদেশের পক্ষের কথা বলবে, শিক্ষার্থীদের একটি সূত্র জানিয়েছে। আগামী বিশ ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এই ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটি দেওয়া হবে, এরপর ঘোষণা করা হবে কেন্দ্রীয় কমিটি। এরপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় কমিটি গঠন করা হবে। পর্যায়ক্রমে দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে দেশের অন্য বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি ঘোষণা করা হবে। সংগঠনটির নেতৃত্বে এখন পর্যন্ত পাঁচজনের নাম আলোচনায় আছে। তারা হলেন সমন্বয়ক আব্দুল কাদের, জাহিদ হাসান, আবু বাকের মজুমদার, তামিম তাহমিদ আল মোদাসসির চৌধুরী এবং রাফিয়া রেহনুমা রিদি। তারা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আগামী বিশ ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শাখার কমিটি ঘোষণা হলে আব্দুল কাদের আহ্বায়ক এবং রাফিয়া রেহনুমা রিদি সদস্য সচিব হিসেবে আসতে পারেন। নতুন এই ছাত্র সংগঠনের কমিটিতে প্রাথমিকভাবে একশো জনের নাম অন্তর্ভুক্ত হতে পারে। এর মধ্যে তিরিশ জনের মতো নারী শিক্ষার্থী রয়েছে। ছাত্র সংগঠনটির কেন্দ্রীয় কমিটি ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা আশেপাশ কয়েকটি পাবলিক বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের শিক্ষার্থীরা গুরুত্ব পাবে। নতুন সংগঠন গঠনে কিছুই মৌলিক প্রস্তাবনা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা। প্রস্তাবনাগুলো হলো আদর্শিক বাইনারি সাংস্কৃতিক দ্বন্দ্বের বাইরে গিয়ে মধ্যপন্থী ছাত্র রাজনীতি প্রতিষ্ঠা করা, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে হবে এর মূল ভিত্তি, শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্রশ্নে আপোষহীন থাকা নতুন ও ছাত্র রাজনীতির প্রতিশ্রুতি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অন্তর্ভুক্তিমূলক ছাত্র রাজনীতির তৈরি করা, যেখানে পরিচয়ের ভিত্তিতে কাউকে অবমূল্যায়ন করা হবে না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্য মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।